আমাদের যুদ্ধ শেষ হয় নাই আমরা এখনো রাজপথ ছাড়ি নাই তোমরা বাংলাদেশকে মগের মূল্য নাকি আমরা তোমাদের কাছে দেশকে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের কিছু কিছু দল কিছু কিছু মানুষ তারা অন্য বিষয়ে ব্যস্ত রয়েছেন অতি তাড়াতাড়ি চাঁদাবাজিকে কীভাবে বৈধতা দিবে অতি তাড়াতাড়ি দুর্নীতিকে বৈধতা দিবে এর তারা ব্যস্ত হয়ে পড়েছে আমরা ব্যস্ত হয়েছি দেশকে গড়বার জন্য জুলাই অভ্যুত্থানে জুলাই বিপ্লব নিয়ে বরং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো লজ্জা হওয়া উচিত কারণ রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার জন্যেই জুলাই অভ্যুত্থান হয়েছে মানুষ খুনের কাহিনী সম্বাদ লুণ্ঠনের কাহিনী কোন মানুষ যার মধ্যে মানবতা আছে মনুষ্যত্ববোধ আছে দেশপ্রেম আছে তার পক্ষে এই বৈশাসিক কার্যকলাপ করা কিন্তু এই সম্ভব না ষোলো বছরের ডাইনি উড়াল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আমরাও প্রস্তুতি দিচ্ছিলাম গণভবনে গিয়ে ডাইনিকে আমরা ধরে পাঁচ হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা রক্তচক্ষুকে অপেক্ষা করিনি আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে পারফিউ ভেঙ্গে রাজপথে নেমে এসেছিলাম এই নতুন বাংলাদেশে কোনো রক্তচক্ষুকে আমরা অপেক্ষা করব না বিশ্বায়ব চলব এবং ইসলামী আন্দোলনকে কেউ যদি রক্তচক্ষু দেখায় সেই চক্ষুকে আমরা ইনশাআল্লাহ তিপ্পান্ন বছরে বারবার সরিয়াচার ক্ষমতায় যাবে আর আন্দোলন রক্তের মাধ্যমে তাদেরকে হটিয়ে মানুষের অধিকার আদায়ের জন্য এই দেশের মানুষকে রক্ত দিতে হবে এই দেশের মানুষ এটা আর চায় না একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ দেখার প্রত্যাশা নিয়ে বুলেটের সামনে আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা রাজপথে অবস্থান করেছিলাম আন্দোলন করেছি সংগ্রাম করেছি স্লোগান দিয়েছি রক্ত দিয়েছি জীবন দেওয়ার জন্য রাজপথে এসে দাঁড়িয়েছিলাম ইসলামপন্থীদের বিজয় আগামী কেউ ঠেকাতে পারবে না অতএব পানুর সিদ্ধান্ত নিয়ে নিয়েছে অতিথি যারা রাষ্ট্রকমতায় ছিল তাদের হাতে আর ক্ষমতা দিবে না এখন আমাদের যেটা দরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নিরপেক্ষ একটা নির্বাচন আদায় করা দরকার যতক্ষণ পর্যন্ত সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের নিশ্চয়তা আমরা না পাব। অতক্ষণ পর্যন্ত আমরা জনগণকে নিয়ে আন্দোলন চালিয়ে যাব